আগরতলা শ্রী চৈতন্য গৌড়ীয় মঠে শ্রী জগন্নাথ মন্দিরে ধর্মীয় ভাব গম্ভীর পরিবেশে শুরু হয় স্নানযাত্রা উৎসব। প্রাতকাল থেকে শুরু হয় অনুষ্ঠান। জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে স্বয়ম্ভু মনুর যজ্ঞের প্রভাবে জগন্নাথ দেবের আবির্ভাব ঘটেছিল। সেই কারণে এই তিথিতে জগন্নাথের জন্মদিন হিসেবে পালন করার নির্দেশ দিয়েছিলেন মনু স্বয়ং। জগন্নাথ দেবের জন্মদিন উপলক্ষে এই বিশেষ তিথিতে তাই স্নানযাত্রা উৎসব পালিত হয়ে থাকে। জগন্নাথ, বলরাম ও সুভদ্রার রথযাত্রার 15 দিন আগে স্নানযাত্রা পালন করা হয়। শনিবার আগরতলা শ্রী চৈতন্য গৌড়ীয় মাঠের শ্রী জগন্নাথ মন্দিরে জগন্নাথের স্নানযাত্রা অনুষ্ঠিত হয়। এদিন মঙ্গল আরতির মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। হরিনাথ সংকীর্তনের মধ্য দিয়ে মন্দির পরিক্রমা করা হয়। তারপর তিন ভাই বোনকে নিয়ে যাওয়া হয় স্নান বেদিতে। এদিন স্নানযাত্রা অনুষ্ঠানকে কেন্দ্র করে জগন্নাথ বাড়িতে ধর্মপ্রাণ মানুষের সমাগম ছিল বেশ লক্ষণীয়।
হরে কৃষ্ণ। আমি শ্যামসুন্দর দাস ব্রহ্মচারী, আগরতলা শ্রী চৈতন্য গৌড়ীয় মঠ তথা শ্রী জগন্নাথ জিউ মন্দিরের সেবক। আজ আপনাদের আমরা জানাচ্ছি যে মহাপ্রভু শ্রী জগন্নাথ দেবের স্নানযাত্রা মহাভিষেক উপলক্ষে আগরতলা শ্রী চৈতন্য গৌড়ীয় মঠ জগন্নাথ জিউ মন্দিরেও অন্যান্য বছরের মতো এই বছরও এই স্নানযাত্রা মহোৎসবের আয়োজন হয়েছে। যদিও আজ অম্বুবাচীর যে একটা ইয়ে রয়েছে, তিথির একটা ব্যাপার রয়েছে, তো সেজন্য বিধিবিধান মতো পূর্ণিমার সময়ের মধ্যেই বিধিবিধানপূর্বক স্নান, ভগবানের মন্ত্র স্নান হয়ে গেছে। আনুষ্ঠানিকভাবে ভক্তগণের দর্শনের জন্য সেটা আমরা যদি একটু পরে শুরু করেছি। তো অন্যান্য বছরের মতো এই বছরও ভক্ত সজ্জনের খুবই ভিড় লক্ষিত হয়েছে এবং খুব উৎসাহ উদ্দীপনায় হাজার হাজার নরনারী এখানে স্নানযাত্রা মহাভিষেক দর্শন করছেন এবং মহাপ্রভু জগন্নাথ দেবের শৃঙ্গার, ভোগরাগ, আরতি, পূজা এবং মহাপ্রসাদের বিতরণের ব্যবস্থা এখানে করা আছে। স্নানযাত্রার পর ভগবানের আজ বিশেষ করে অন্নভোগ লাগে না, সেখানে ফল মিষ্টি ভোগ আদি হয়ে থাকে এবং লুচি পুরি আদি শুকনো কিছু ভোগ নিবেদন হয়। কারণ ভগবান অসুস্থ লীলা করবেন, অনবসর কাল যাকে বলা হয়, তো এই জন্য তিনি অনবসর মন্দিরে প্রবেশ করবেন 15 দিনের জন্য। 15 দিন তিনি কিছু ভোজন করবেন না। ভগবান পতিত পাবন জগন্নাথ দেবের এটি একটি লীলা, তার আন্তরিক ভক্তকে, অন্তরঙ্গ ভক্তকে সেবা সুখ প্রদান করার জন্য ভগবান এই লীলাটি করেন। তাকে বলা হয় অনবসর মহোৎসব কিংবা অনবসর কাল। এই অনবসর কালেতে ভগবান কাউকে দর্শন দেন না, তিনি অন্তরঙ্গ ভক্তগণ থেকে সেবা গ্রহণ করেন, যেটাকে আমরা বলি অসুস্থ লীলা। তিনি অসুস্থ লীলা অভিনয় করেন, তো সেজন্য 15 দিন তিনি কিছু ভোজন করবেন না। তা 3 দিন পর ভগবান জগন্নাথ দেবকে পাঁচন এক প্রকার আয়ুর্বেদিক ঔষধ নিবেদন করা হয়। আবার সপ্ত দিবস পর আবার দেওয়া হয়। আবার আপনার ত্রয়োদশ দিবস পর আবার দেওয়া হয়। এবার তিনবার এইভাবে ভগবানকে ঔষধ, পাঁচন ঔষধ নিবেদন করা হয়। এবং রথযাত্রার আগের দিন অর্থাৎ 6 জুলাই ভগবান জগন্নাথ দেব আবার তিনি প্রকাশ হবেন, আবার তিনি দর্শন দেবেন। তাকে নবযৌবন উৎসব বলে, নেত্রোৎসব বলা হয়। তো আজ থেকে ভগবান জগন্নাথকে আমরা আর দেখতে পাবো না। আজ সন্ধ্যায় তিনি অনবসর মন্দিরে প্রবেশ করবেন 15 দিনের জন্য। আমি সকল সনাতনীগণকে, বিশ্ববাসীকে জগন্নাথ দেবের আজকের এই শুভ আবির্ভাব স্নানযাত্রা মহামহোৎসব উপলক্ষে সবাইকে আমি শ্রীকৃষ্ণ প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন জ্ঞাপন করি। আপনারা সকলেই প্রভুনাথ জগন্নাথ দেবের কৃপা লাভ করুন। সকলের প্রতি ভগবান জগন্নাথ দেবের কৃপা বর্ষিত হোক। জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে।